তোমার মা বাতি দিতে ওকে মাকে মারতে হবে।
আমি ফোন করছি, ফোন করছি, নতুন রূপসা অর্ডার করছি, দাঁড়াও। হ্যাঁ এই তো অর্ডার হয়ে গেছে নতুন রূপসা, নতুন রূপসা অর্ডার করলাম Mammai.
ভালো।
দে ওকে এটা দে।
আমি
এই আম খাইনি কোনো দিন, দিয়ে দিলি মানে।
হবে না কেন?
খাবি? ও আম খাইনি কোনো দিন। খা,
এখন খাওয়াবি না একটু পরে খাওয়াবি?
একটু পর, একটু পরে খাওয়াই।
স্নান করার আগে দই খেলো তো, একটু পরে তাহলে রেখে দিবে।
দারুণ মিষ্টি, খুব মিষ্টি। রূপসা ফেলে দিল,
ও খায়, খাও আম, ফলের
কখনো আম চেনে নি।
আমি খাবো না, বাজে বাজে।
রাজা, ফলের রাজা ওটা, ফলের রাজা,
হ্যাঁ
আরে দিদি এটা দে।
জানো সব থেকে ভালো ফল।
না, ওই
হ্যাঁ খুব মিষ্টি
এই তো কলিং বেল বেজেছে।
আমি আঙুর খাবো, আঙুর,
আঙুর।
ছাই তখন আঙুরও খায় না, দিলে খাই, একটাও আঙুর মুখে দেয় না।
তাই না?
তুমি কি খাবে বলো? গরমে ঘেমে গেলে
অরেঞ্জ
অরেঞ্জ খাবে, অরেঞ্জ।
অরেঞ্জ খাই ওর ফেভারিট।
না পাহড় কত দেবো, যেটা কাটা আছে সেটা।
তুমি আপেল খাও, আপেল আপেল
অরেঞ্জ
আপেল দাও, আপেল খাক। এই বলছি কলিং বেল বাজছে Mammai, নতুন রূপসা এসছে ডেলিভারি দিতে, নিয়ে আয়।
অরেঞ্জ, আপেল, তরমুজ আর
হাতটা সরিয়ে বলো কি কি খাবে।
আর একটা মাম।
আপেল যা আগে চাল বলো।
ওই ওই খালাগুলো বার করো, তাহলে আমার আঙুল দেখতে পাবে।
ও ঠিক, আমি বার করে দিচ্ছি, এক্ষুনি বার।
তুমি আমাকে তোমার চুলটা আঁচড়াতে দিলে না তো, আমি নতুন রূপসা অর্ডার দিচ্ছি, ঠিক আছে? একবার আঁচড়ে দেবো তোমার চুলটা,
এটা সিংগুলো বেঁচে আছে।
ঠিক আছে? তাহলে আমি নতুন রূপসা ডেকে আনছি। Mammai চল,
হুম, চলো
নতুন রূপসা কিনে আনছি।
অর্ডার করে দেবো মা।
আমি আমি এগুলো বাদ দিলাম,
মা আমি অর্ডার করে দিচ্ছি, হ্যাঁ গো,
হুম,
নাও এবার আর নাও,
এই তো অর্ডার করে দিলাম। হ্যাঁ, এই পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে নতুন রূপসা।
সেটাই ভালো। এই রূপসা আমাদের
অর্ডার করে দিলাম,
এ নাও, এ নাও,
চুল আঁচড়াতে দি, এই অর্ডার ক্যান্সেল কর, অর্ডার ক্যান্সেল কর, রূপসা চুল আঁচড়াতে দিয়েছে,
ঠিক আছে, ক্যান্সেল করে দিলাম। আর আসবে,
পাতি করে দিলাম, ভালো করে দিলাম।
ক্যান্সেল কর। এই দেখো ভালো করে চুলটা আঁচড়ে দিলাম,
ক্যান্সেল করে দিলাম।
আর তাহলে কিন্তু মা বাবা দেবে না, তোমাকে দেবো দেবো।
অর্ডার ক্যান্সেল।